সুপ্রিয় শিক্ষার্থী, শুরু করছি SSC 2025-এর গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায়ের 3 নম্বর সৃজনশীল। এ সমান x such that x element n এবং x square minus 8x plus 15 equal to 0, b সমান 1 3, c সমান 2 3, d সমান abc। ক নম্বর প্রশ্ন বলছে এই সেটটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো, প্রমাণ করো a cross b intersection c সমান a cross b intersection a cross c। PD নির্ণয় করে দেখা যায় পিডি এর উপাদান সংখ্যা 2 এর পর n কে সমর্থন করে। এটা হচ্ছে আমাদের প্রশ্ন। চলো সমাধানটা দেখে আসি। ক নম্বর দেয়া আছে যেটা আমরা লিখলাম। এরপর x square minus 8x plus 15 equal to 0 এটা আমরা লিখলাম। এরপর 15কে ভাঙা যায় 3 পিসা 3 5 15। তাহলে আমাদের 3 আর 5 যোগ করলে অবশ্যই লক্ষ্য রাখবে যে দুইটাই মাইনাস দিতে হবে, 3 এবং 5 এর দুইটাই মাইনাস দিতে হবে। মাইনাস দিলে আমাদের -8 চলে আসবে, এই যে -8। এরপরে এখান থেকে আমরা কি করলাম, x কম নিলাম, তাহলে দুইটা x থেকে একটা চলে আসলো, থাকলো একটা x, minus আছে মাইনাস। এরপরে এখান থেকে x চলে আসলো, থাকলো কত 5। ঠিক একইভাবে এখানে -3 কমন নিলাম, মাইনাস মাইনাসে প্লাস 3 চলে আসলো, থাকলো কি x। এখান থেকে 3 কমন নিলাম, 3 চলে আসলো, থাকলো এই এক্সটা থেকে গেল, প্লাসে মাইনাসে মাইনাস, 3 দিয়ে 15 ভাগ করলে 3 5 15। এরপর দুইটার অংশের মধ্যেই আমাদের কমন যায় কি x minus 5, x minus 5 common নিলাম, এখানে থাকলো x আর এখানে থাকলো -3। এরপর হয় x minus 5 equal to 0 অথবা x minus 3 equal to 0। তাহলে -5 পাশে গিয়ে প্লাস 5, -3 পাশে গিয়ে প্লাস 3, অর্থাৎ a সমান 3 5। আশা করছি তোমরা এই অংশটা বুঝতে পেরেছো। চলো খ নাম্বারটা দেখে আসি। দেয়া আছে b সমান 1 3, c সমান 2 3, ক হতে পারি a সমান 3 5, b intersection c, b এর মান বসালাম, ইন্টারসেকশন চিহ্ন ছিল ইন্টারসেকশন চিহ্ন, সি এর মানটাও বসিয়ে দিলাম, সরি সি এর মানটা বসালাম। ইন্টারসেকশন থাকলে দুইটার মধ্যে যে কমন সাধারণ উপাদান থাকে সেটা আমরা নিতে পারি, কমন যেটা থাকবে সেটা আমরা নিব। তাহলে এখানে 3 কমন আছে, 3 নিলাম। আবার এ ক্রস বি, ক্রস বা কার্তেশীয় গুণজ অবশ্যই লক্ষ্য রাখবে, এখানে এই কার্তেশীয় গুণজের জন্য শুধু ফার্স্ট ব্র্যাকেট হবে, এখানে 3 আর 1 গুণ করে 3 আর 1 বসাইতে হবে, তুমি 3 1 3 লিখতে পারবে না। তাহলে 3 আর 1 গুণ করলে 3 1, 3 আর 3 গুণ করলে 3 3, 5 আর 1 গুণ করলে 5 1, 5 আর 3 করলে 5 5, 5 আর 3 গুণ করলে 5 3। এবার এ ক্রস সি এর মান বসালাম 3 5 এবং সি এর মানটা আমরা এখানে পেয়েছি 2 3 2 3।
3-এর সাথে 2 গুণ করলে 3 2, 3-এর সাথে 3 গুণ করলে 3 3, 5-এর সাথে 2, 5-এর সাথে 2 গুণ করলে 5 2, এবং 5-এর সাথে 3 গুণ করলে 5 3। আশা করছি তোমরা এই অংশটা বুঝতে পেরেছো। ঠিক একইভাবে বাম পক্ষ একটু বানানটা লক্ষ্য করে নেবে। A cross B intersection C, এর মান ছিল 3 5, যে 3 5 বসালাম এবং ক্রস চিহ্ন ছিল ক্রস চিহ্ন দিলাম, এবং বি এর মান ছিল বি ইন্টারসেকশন সি এর মান কত পেয়েছিলাম 3, এখানে 3 লিখলাম। তাহলে আমাদের মানটা হবে, লক্ষ্য করো এখানে 3 3, মানটা হবে 3 3 এবং হচ্ছে 5 3, সরি 5 3, এই দুইটা মান হবে। ঠিক একইভাবে A cross B intersection A cross C আমরা নির্ণয় করব। এ ক্রস বি এর মানটা আমরা বসালাম এবং এ ক্রস সি এর মানটাও আমরা বসালাম। এই যে এ ক্রস বি এর মান ছিল এই অংশটা, আমরা এই অংশটা বসালাম। এরপর ইন্টারসেকশন চিহ্ন ছিল, আমরা ইন্টারসেকশন চিহ্ন দেবো। এ ক্রস সি এর মানটা ছিল আমাদের এই যে অংশটা, এই অংশটা বসালাম। ইন্টারসেকশন থাকলে আমাদের কমন যে উপাদানগুলো যাবে সেটা আমরা নিতে পারবো। তাহলে আমাদের এখানে কমন যায় 3 1 3 3, সরি এখানে 3 3 কমন যাবে, দেখো একটু খেয়াল করো 3 3 কমন, এবং এখানে আমাদের 5 3 কমন যায়, এই যে 5 3 কমন, অর্থাৎ 3 3 এবং 5 3। ঠিক আগেরটাও আমাদের লেফট হ্যান্ড সাইডে 3 3 এবং 5 3 হয়েছিল। আশা করছি তোমরা এটা বুঝতে পেরেছো। এরপর গ নম্বর অঙ্কটা দেখে আসি। চলো ডি সমান এবিসি, আমরা পিডি নির্ণয় করলাম। প্রথমে এবিসি বসাবো, তারপর এবি দুইটা করে নিব, এবি এসি, তারপর বিসি বিসি নিলাম, এরপর প্রত্যেকে সিঙ্গেল দিয়ে দিলাম এ বিসি এবং লাস্টে ফাঁকা সেট। তাহলে আমাদের টোটাল উপাদান কত হয়েছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। তাহলে পি ডি এর উপাদান সংখ্যা কত? 3। এ বি সি তিনটা ছিল, তাহলে আমাদের ডি এর উপাদান সংখ্যা কত? 3। তাহলে পিডি এর উপাদান সংখ্যা 8টি, যে 8কে আমরা 2 এর পাওয়ার কিউব লিখতে পারি, তাহলে পিডি এর উপাদান সংখ্যা 2 এর কে সমর্থন করা। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে।